সকাল থেকে টানা বৃষ্টিতে ডুবেছে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ সহ নিচু এলাকা; ভোগান্তিতে কাজে বের হওয়া মানুষ।
বৃষ্টি যখন বেশি হয় আমাদের হেটামে আমাদের কাপড় চোপড় অল্প ভিজে।
আমরা নব নগর সেবক পাই না, আমরা শাসক পাই। আমরা এই দেশে শাসক চাই না, আমরা সেবক চাই।
দেড়শো কোটি টাকা ব্যয়ে নির্মিত জামালপুর পল্লী উন্নয়ন একাডেমিতে নেই কোনো কার্যক্রম; প্রতিষ্ঠার আড়াই বছরেও মহাপরিচালক ছাড়া নিয়োগ হয়নি অন্য জনবল। মানিকগঞ্জে দুই হাজার আট সালের ভোটের আগে বিলুপ্ত করা একটি আসন পুনর্বহালের দাবি নির্বাচন কমিশনের শুনানির পর সিদ্ধান্তের অপেক্ষায় স্থানীয়রা।
আসন কমে যাওয়াতে আমরা যেমন একটি এমপি হারিয়েছি, সেই সাথে যে আমাদের সরকারি যে বরাদ্দ আসার কথা সেই অনুযায়ী আমরা কিচ্ছু পাচ্ছি না।
আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, এবার বিস্তারিত খবর জানাবো। সকাল থেকে টানা বৃষ্টিতে বন্দরনগরীর আগ্রাবাদ সহ বিভিন্ন স্থানে জলাবদ্ধতা তৈরি হয়েছে। বৃষ্টির কারণে রাস্তাঘাটের পাশাপাশি নগরের বেশ কিছু নিচু এলাকায় জমে যায় পানি, দেখা দেয় যানবাহন সংকট, ব্যাহত হয় যান চলাচল। কাজে বের হয়ে ভোগান্তিতে পড়েন কর্মস্থলগামী মানুষ এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা। ড্রেন ও খালে ময়লা আবর্জনা জমায় জলাবদ্ধতার ভোগান্তি পোহাতে হচ্ছে বলে অভিযোগ করেন এলাকাবাসী।
এখন বৃষ্টি পড়ছে, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন এখানে আরো পানি উপর উঠবে। জল ব্যবস্থা কোনো ঠিক নাই এবং আপনার ড্রেনগুলো কোনো পরিষ্কার নাই।
নালা মাঝে মধ্যে মানে একটু জ্যাম হয়ে যায়, সেজন্য পানি একটু চলাচল করতে পারে না ভালো করে। সেজন্য আমাদের অফিস টাইমে আসার টাইমে একটু বৃষ্টি যখন বেশি হয় আমাদের হেটামে আমাদের কাপড় চোপড় অল্প ভিজে যায়।
চলাফেরা এগুলিতে আছে, গাড়ি ভাড়া মনে করেন যে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা।
নির্মাণের আড়াই বছর হতে চললেও শুধুমাত্র মহাপরিচালক ছাড়া কোনো কর্মকর্তা কর্মচারী নেই জামালপুর পল্লী উন্নয়ন একাডেমিতে। দেড়শো কোটিরও বেশি টাকার প্রতিষ্ঠানটি যেন মুখ থুবড়ে পড়ে আছে নির্জন পল্লীতে। চলছে না তেমন কোনো কার্যক্রম, তৈরি হচ্ছে না উদ্যোক্তা। তবে আগামী মাসের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা হবে বলে জানিয়েছেন মহাপরিচালক।
বৃহত্তর ময়মনসিংহবাসীর আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠা হয় জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি। জেলার মেলান্দহের নির্জন এলাকায় এর অবস্থান।
দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে কার্যক্রম শুরু হয়। পরের বছর মহাপরিচালক পদে নিয়োগ পান মোহাম্মদ আনোয়ার হোসেন। এরপর আর কাউকে নিয়োগ দেওয়া হয়নি প্রতিষ্ঠানটিতে। অথচ বাইশটি ক্যাটাগরিতে জনবলের চাহিদা রয়েছে একশো দশ জনের। বর্তমানে দৈনিক হাজিরা ভিত্তিক চুক্তিতে রক্ষণাবেক্ষণের জন্য আটজনকে নিয়ে স্বল্প পরিসরে চলছে বৃহত্তর এই প্রতিষ্ঠানের কার্যক্রম।
মহাপরিচালক স্যার আসছে, উনি একমাত্র রাজস্ব, এছাড়া আর কোনো জনবল নাই।
বর্তমানে এখানে একমাত্র মহাপরিচালক হিসেবে আমি এখানে কর্মরত আছি, আর কিছু দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারী তারা আমাদেরকে সহযোগিতা করছেন।
কার্যক্রম শুরু না হওয়ায় দক্ষতা উন্নয়ন, প্রশিক্ষণ কিংবা পল্লী উন্নয়নে কোনো গবেষণা হচ্ছে না, তৈরি হচ্ছে না উদ্যোক্তা। মূল্যবান অবকাঠামো আর যন্ত্রপাতি নষ্ট হচ্ছে অবহেলায়।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ একর জমি এবং অসংখ্য ভবন নির্মাণ করা হয়েছে, একটা পিয়ন ঘাট পর্যন্ত নাই। তাহলে একজন মহাপরিচালকের পক্ষে আদৌ সম্ভব এত বড় স্থাপনা ভূমি দেখভাল করা?
প্রায় পঞ্চাশ একর জায়গার উপর স্থাপিত এই বিশাল প্রজেক্টটির উদ্দেশ্যে ব্যাহত হচ্ছে। এতদিন পরেও কোনো কার্যক্রম শুরু হয় না, আমরা এতে কোনো সুফল পাচ্ছি না।
ইনফ্রাস্ট্রাকচারও খুবই সুন্দর, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এখানে একটি লোকবল সংকট রয়েছে।
আগামী মাসে ষাট জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, জানালেন প্রতিষ্ঠানটির মহাপরিচালক।
পল্লী উন্নয়ন সমবায় বিভাগ তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি, তারা অচিরেই কিছু জনবল আমাদেরকে সাপোর্ট দিবেন। পাশাপাশি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলে সেখানে আমরা ষাট জন জনবল পেলে এটা একাডেমি তার পুরো শক্তিমত্তা নিয়ে কাজ করতে পারবে।
পঞ্চাশ একর জমি নিয়ে একাডেমিটি নির্মাণে ব্যয় হয় একশো পঞ্চান্ন কোটি টাকা। জমির অর্ধেক খালি পড়ে আছে, বাকি জায়গায় রয়েছে চার, ছয় ও দশতলা বিশিষ্ট একাধিক ভবন, স্কুল, মসজিদ সহ নানা স্থাপনা। সাগর ফরাজি, Jamuna news, জামালপুর।
মানিকগঞ্জে একসময় ছিল চারটি সংসদীয় আসন, কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনের আগে একটি আসন বিলুপ্ত করা হয়। ত্রয়োদশ নির্বাচন সামনে রেখে আবারও দাবি উঠেছে সেই আসন পুনর্বহালের। সম্প্রতি এই বিষয়ে শুনানিও হয়েছে নির্বাচন কমিশনে। স্থানীয়রাও অধীর আগ্রহে রয়েছেন সিদ্ধান্তের অপেক্ষায়।
রাজধানীর পাশের জেলা মানিকগঞ্জ সাতটি উপজেলা নিয়ে গঠিত হলেও জাতীয় সংসদে প্রতিনিধিত্ব মাত্র তিনটি আসনের মাধ্যমে। অথচ উনিশশো বাহাত্তর সাল থেকে এই জেলার সংসদীয় আসন ছিল চারটি, কিন্তু দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে বিলুপ্ত হয় মানিকগঞ্জ চার আসন। তিনটি উপজেলা ভাগ হয়ে যায় তিনটি আসনে। এতে জনভোগান্তি ও উন্নয়ন কর্মকাণ্ডে বিঘ্ন ঘটছে বলে অভিযোগ স্থানীয়দের।
আমাদের অবস্থা খুব খারাপ, রাস্তাঘাট কাজ খুব বন্ধ হয়ে গেছে। যদি চারটা আসন থাকতো হয় তাহলে আমাদের এমপির সামনে আমাদের আমাদের কাজকর্ম করতে পারে, আমাদের এলাকার উন্নয়ন করতে পারে, আমাদের এলাকার সচল চলতে পারে।
আসন কমে যাওয়াতে আমরা যেমন একটি এমপি হারিয়েছি, সেই সাথে যে আমাদের সরকারি যে বরাদ্দ আসার কথা সেই অনুযায়ী আমরা কিচ্ছু পাচ্ছি না।
প্রশাসনিক কাজকর্ম থাকে আমাদের মানিকগঞ্জ সদরের সাথে, কিন্তু যখন আমাদের জাতীয় নির্বাচন হয় তখন আমরা এই তিনটা ইউনিয়নেই সিঙ্গার এবং হরিরামপুরের সাথে এই জাতীয় সংসদ নির্বাচনের সময় ভোট দিতে হয়, কিন্তু আমরা এটা থেকে বের হতে চাই।
আসন কমে যাওয়ার সাথে কমেছে জেলার উন্নয়ন বরাদ্দ। পদ্মা যমুনার ভাঙন কবলিত দৌলতপুর, শিবালয় ও হরিরামপুরের লাখো মানুষ উন্নয়ন বঞ্চনার শিকার। তাই আসন পুনর্বহালের দাবিতে নির্বাচন কমিশনে বিএনপি সহ স্থানীয়দের পক্ষে জমা পড়েছে একাধিক আবেদন। সম্প্রতি এ নিয়ে শুনানি করেছে নির্বাচন কমিশন।
উন্নয়ন বরাদ্দ আপনার চার আসনের জন্য আসতো, সেটা কমে তিন আসনে এসেছে, কিন্তু ভাগটা হচ্ছে চার আসনে। কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, ওই হরিরামপুর আর শিবালয় যে যে আসনগুলি যুক্ত হয়েছে সে আসনের লোকগুলি কিন্তু জনগণ যারা আছেন তারা কিন্তু কোনো সুবিধা পাচ্ছেন না।
সংসদীয় আসন কমলে রাজনৈতিকভাবেও জেলার গুরুত্ব কমে, পাশাপাশি তৈরি হয় প্রকল্প বৈষম্য, প্রশাসনিক জটিলতা সহ নানা সমস্যা। তাই আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে জেলায় আসন পুনর্বহালের দাবি জোরালো হচ্ছে।
আমরা যতটুকু জানি পার্লামেন্ট সদস্যদের নামে উন্নয়নের টাকা বরাদ্দ হয়। যদি চারটা আসন থাকতো তাহলে চারটা পার্লামেন্ট সদস্যের নামে টাকা বরাদ্দ হতো, তাহলে মানিকগঞ্জবাসী সেই উন্নয়নের ভাগিদার হতে পারত। একটি আসন কমার কারণে সেটা আমরা পাচ্ছি না।
নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণের খসড়ায় তিনটি আসন বহাল থাকলেও জেলার অধিকাংশ বাসিন্দারা চাচ্ছেন চারটি আসন। মানিকগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি, প্রশাসনিক কাঠামোর আলোকে জেলার চারটি আসন পুনর্বহাল করা হোক। নির্বাচন কমিশন জনমতের এই দাবি মেনে নেয় কিনা সেটি এখন দেখার বিষয়। B M Khorshed, Jamuna news, Manikganj.
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সহিংসতার ঘটনায় আরও একটি মামলা হয়েছে। বুধবার রাতে সদর থানার এসআই শফিকুল ইসলাম সন্ত্রাস বিরোধী আইনে এই মামলা করেন। এতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের জেলা সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ চারশো সাতাত্তর জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। এর মধ্যে পরিচয় সহ সাতাত্তর জন অজ্ঞাতনামা চারশো জনকে আসামি করা হয়েছে। গত ষোলোই জুলাই এনসিপির পদযাত্রা কর্মসূচিতে হামলা চালায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ওই ঘটনায় এখন পর্যন্ত পনেরো মামলায় আসামি করা হয়েছে ষোলো হাজার দুইশো আট জনকে। এসব মামলায় এখন পর্যন্ত মোট তিনশো উনত্রিশ জন গ্রেপ্তার হয়েছে বলে জানায় পুলিশ। চট্টগ্রামে ঘরে ঘরে জ্বরে আক্রান্ত রোগী, পরীক্ষা নিরীক্ষায় বেশিরভাগেরই ধরা পড়ছে ডেঙ্গু কিংবা চিকুনগুনিয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নগর জুড়ে মশা নিধন কার্যক্রম জোরদার করেছে সিটি কর্পোরেশন। সরকারি হাসপাতালগুলোও গুলোতেও ডেঙ্গু রোগীদের চিকিৎসায় করা হয়েছে আলাদা ডেঙ্গু কর্নার। তবে চিকুনগুনিয়া নির্ণয়ে সরকারিভাবে পরীক্ষার ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ রোগী ও স্বজনরা।
জানুয়ারি থেকে জুলাই এই সাত মাসে চট্টগ্রামে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আটশো পঁয়ষট্টি জন, মারা গেছেন আট জন। এর মধ্যে সর্বোচ্চ চারশো বিশ জনই আক্রান্ত জুলাই মাসে। বেসরকারি তথ্য মতে ডেঙ্গুর চেয়ে চিকুনগুনিয়া আক্রান্তের হার আরও বেশি, কিন্তু সরকারিভাবে এর কোনো পরিসংখ্যান নেই। গত কয়েক মাস ধরে চট্টগ্রামের সরকারি বেসরকারি হাসপাতালে আসা বেশিরভাগই মশাবাহিত এই দুই রোগে আক্রান্ত।
জ্বর হয়েছে আর ডেঙ্গু পরীক্ষা দিছে, এটা করাইছি, ধরা খাই নাই। তারপরে আবার চিকনগুনিয়া দিছে।
জ্বর গেছে, বাট ব্যথাটা যাচ্ছে না। ব্যথা আজকে দেড় মাস প্রায়, মানে অ্যাপ্রক্সিমেটলি দেড় মাস। এখন আবার আসছি দেখানোর জন্য, এখন আবার চিকুনগুনিয়া টেস্ট দিছে।
আমি একদম উঠা বসা করতে পারতেছি না, শরীরে এখন পানি চলে আসতেছে, ফুলে আসতেছে, হাঁটাচলা করতে পারতেছি না।
প্রত্যেকটা জায়গায় যাতে জ্বরের রোগীদেরকে আলাদাভাবে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া এটাকে অ্যাড্রেস করার জন্য এবং যাদের গিটে গিটে ব্যথা আছে তাদেরকে অ্যাড্রেস করার জন্য আমরা আর্থ্রাইটিস একটা ক্লিনিক টাইপের হসপিটালগুলিকে করতে বলা হয়েছে, আলাদা একটা ডেস্ক স্থাপন করে।
চিকিৎসকরা বলছে, পরীক্ষা নিরীক্ষায় প্রতি দশ জনের মধ্যে গড়ে সাত থেকে আট জনের চিকুনগুনিয়া ও ডেঙ্গু ধরা পড়ছে। পরিস্থিতি নাজুক হওয়ায় নগরীর একচল্লিশ ওয়ার্ডে মশক নিধন কার্যক্রম আরও জোরদার করেছে সিটি কর্পোরেশন।
ডাবের খোসার ডাবগুলো খেয়ে ফেলে দিচ্ছি বাইরে, আমরা যে পলিথিনের প্যাকেট ফেলে দিচ্ছি এগুলো শুধুমাত্র নালাতে গিয়ে জলাবদ্ধতা করছে এটা না, এগুলির মধ্যে পানি জমে গিয়ে বৃষ্টির পানি, স্বচ্ছ পানি এডিস মশার লার্ভা জন্ম।
তবে দায়সারাভাবে নয়, মশা নিধনে এবং আক্রান্তদের চিকিৎসায় পরিকল্পিত ও সমন্বিত কার্যক্রমের দাবি সাধারণ মানুষের।
একটা এলাকায় যখন আপনি মশক নিধন করবেন, অন্য এলাকা থেকে আবার দেখা যাবে যে মশক আসে ওই এলাকায় বিস্তার করবে।
পুরো সিটিটাই করতে হবে, কোথাও কোথাও করলে তো হবে না। বিভিন্ন জায়গায় নালা নর্দমা অপরিষ্কার আছে, এগুলো দেখে দেখে করতে হবে, শুধু দুই এক জায়গায় করলে তো হবে না।
যে আমাদের আশেপাশে অপরিষ্কার জায়গা জমি পড়ে থাকে ওগুলো একটু পরিষ্কার করা।
এদিকে জ্বর, সর্দি, কাশি কিংবা শরীর ব্যথা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেয়ার কথা বলছেন চিকিৎসকরা।
চিকুনগুনিয়া ভাইরাস, এই ডেঙ্গু, এই সবগুলো একটা কম্বো, যেটা এটা পিসিআর টেস্ট। লক্ষণভিত্তিক চিকিৎসার প্রতি আমরা বেশি নজর দিচ্ছি, পরীক্ষার পথে আমরা নিরুৎসাহিতই করছি।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
হামলা, ভাঙচুর আর লুটপাটের শিকার রংপুরের গঙ্গাচড়ার আলদাদপুর হিন্দু পল্লীতে ফিরেছে বাসিন্দারা। ভাঙচুর হওয়া ঘরগুলো হয়েছে পুনর্নির্মাণ, তবে আবারও হামলার গুজবে কিছুটা শঙ্কিত তারা। অধিবাসীরা চান আগের মতো হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলতে। সরেজমিনে হিন্দুপল্লী ঘুরে জানাচ্ছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান।
রংপুর গঙ্গাচড়ার আলদাতপুর ছয় আনি গ্রামে হামলার পর শেষ হয়েছে ঘরবাড়ি সংস্কার কাজ। শত বছরেরও বেশি সময় ধরে এই গ্রামেই বংশ পরস্পরায় বাস করা ধরণীকান্ত রায়ের পরিবার ফিরেছে নিজ ঘরে।
চলে গেছিলাম সবাই। পরে তো এই যে কালকার থেকে আর কি বাড়িতে আসি আর কি। এই
আমার স্বামী আমাকে রাতের বারোটা একটার সময় আমার বাবা বাড়িতে রাখে আসছে। তারপর পরের দিন শুনি যে এরকম এরকম ঘটনা।
ঘটনার আকস্মিকতায় বাড়ি ছেড়েছিলেন অভিযুক্ত গ্রেপ্তার হওয়া ওই কিশোরের পরিবারও। তারাও ফিরেছেন আপন বসতিতে।
আসি তো ওগুলো দেখি একটা চারিপাশে উদ্যাম, ঘর দৌড় একটা সব ভাঙা ভাঙ্গি শেষ। দেখি আর মন থাকবে না, তবে তো সবাই গড়াগড়ি করি কান্দা কান্দি, মন থাকি আর মানে তখন থেকে তো এই হুতে সেরে আছি।
পুলিশ, সেনাবাহিনী ও প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি এখন স্বাভাবিক। সার্বিক নিরাপত্তা নিয়ে কিছুটা অস্বস্তি থাকলেও আগের মতোই হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাসের আশা তাদের। চান হামলাকারীদের শাস্তি।
ভেতরে এতটুকুই ছিল না যে হিন্দু মুসলমান, আমরা ভাই ভাই একসাথেই আর কি, যাহা কিছু জীবন নির্বাহ ইয়ে করবো আর কি।
প্রশাসনের ঘরে এই জায়গাতেই আমাদের সাথে কথা বললো, ওরা পানি খেলো, নাস্তা পানি খেলো। আমরা তাদের সাথে কথা বললাম যে ওরা আসবে, ওরা মানববন্ধন করবে, ওরা তোমার কোনো অন্যায় অত্যাচার করবে না, কোনো ক্ষয়ক্ষতি করবে না, ওরা এভাবে ইয়ে করিয়ে চলে যাবে। তা তারপরে পরে ভিতরে ওরা আসি একবারে মেসমেসার করিল।
সঠিক বিচার হলে ঘটনার পুনরাবৃত্তি হবে না বলে মনে করেন সুশীল সমাজ ও পেশাজীবী নেতারা। পুলিশ বলছে, নতুন করে হামলার যে কোনো ধরনের গুজব কঠোরভাবে মোকাবেলা করা হবে।
ধর্মীয় অবমাননা বা সংখ্যালঘু বা সংখ্যাগুরু যেই হোক, অত্যাচারিত যে অত্যাচার যে করবে তার কঠোর বিচার হচ্ছে, শাস্তি হচ্ছে দৃশ্যমান।
আমরা চাবো দ্রুত এটা সুষ্ঠু তদন্ত হয়ে দোষীরা ধরা পাক, কারণ আমাদের মনে হচ্ছে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টির উদ্দেশ্যে সহিংসতার জন্যই এই কাজগুলো করা হচ্ছে।
জেলা প্রশাসন, অন্যান্য গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী সবাই মিলে ওটা নিয়ে আমরা কাজ করতেছি। স্থানীয় জনগণও আমাদের সহায়তা করতেছেন।
ফেসবুকে মহানবী ও ইসলাম নিয়ে আপত্তিকর মন্তব্য ও ইমেজ পোস্ট করায় আলদাতপুর হিন্দুপল্লীর একজনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরও হামলা চালায় দুর্বৃত্তরা। হামলার ঘটনায় মামলা হয়, ধরাও পড়ে কয়েকজন। পুলিশ জানিয়েছে, খোঁজা হচ্ছে হামলার মাস্টার মাইন্ডকেও। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টিস্যু কালচার পদ্ধতিতে আনারসের চারা উৎপাদনের সাফল্য এসেছে। বাণিজ্যিক চারা উৎপাদনে ফলের প্রাকৃতিক স্বাদ, গন্ধ ও গুণগত মান ঠিক রাখতে চলছে গবেষণা। এই পদ্ধতিতে বিপুল পরিমাণ মানসম্পন্ন চারা উৎপাদন সম্ভব হবে বলে আশা গবেষকদের। বলছেন, এই চারা বাজারজাত হলে বরেন্দ্র অঞ্চলের আমবাগান আর সাথী ফসলের সাথে আনারস চাষ করে কৃষি অর্থনীতির নতুন দ্বার উন্মোচন সম্ভব।
সনাতন পদ্ধতিতে প্রতিটি আনারস গাছ থেকে গড়ে তিন চারটি চারা পাওয়া যায়, তবে টিস্যু কালচারের মাধ্যমে বহুগুণ বেশি চারা পাওয়া যাচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের অ্যাগ্রোটেকনোলজি ল্যাবে আনারসের কেলাস থেকে অনুচারা তৈরি হচ্ছে। চারাগুলোকে বিভিন্ন প্রক্রিয়ায় তিন চার মাস সুস্থ ও পূর্ণাঙ্গভাবে পাওয়ার পরে অভিযোজন প্রক্রিয়ার মাধ্যমে তা চলে যাচ্ছে মাঠ পর্যায়ে। পরীক্ষামূলক প্লটে চারা রোপণের পর এরই মধ্যে গাছে ফলও ধরেছে। গবেষকরা বলছেন, আনারসের ক্রাউন কেলাস ছোট ছোট অংশে ভাগ করে সাব কালচার তৈরি করা হয়, যা বিভাজন করে নতুন কেলাস তৈরি করা হয়। একে বিভিন্ন প্রক্রিয়ায় জীবাণুমুক্ত করে কেলাস থেকে তৈরি হয় চারা।
বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে অ্যাসেপটিক ম্যানিপুলেশন, যেটা আমরা বলি, জীবাণুমুক্ত একটা পরিবেশ মেনটেন করা। আর তার সাথে আনারস আমরা বেশ আমাদের জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল আনারসের এক্সপ্ল্যান্টকে স্টেরিলাইজ করা, কারণ এটার একটা সারফেসটা বেশ রাফ ছিল, যার কারণে তো আমরা করতে সক্ষম হয়েছি।
পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হতে তিন চার মাস সময় লাগে। শিকড় গজানোর পর চারাগুলোকে উন্মুক্ত পরিবেশে অভিযোজন করানো হয়। পরে অর্গানিক উপাদানে মাটির মিশ্রণে নির্দিষ্ট পিএইচ বজায় রেখে মাঠে রোপণ করা হয়। গবেষকরা বলছেন, চারা বাণিজ্যিকভাবে বিক্রি হলে বরেন্দ্র অঞ্চলে উৎপাদন করা সম্ভব হবে।
আমরা গ্রিন হাউসের আন্ডারে রাখলাম, যে দেখা যাচ্ছে দুই থেকে তিন আওয়ার রাখলাম, তারপরে আবার হচ্ছে গ্রোথ চেম্বারে রাখলাম। এইভাবে ধীরে ধীরে খাপ খাইয়ে টোটালি আমরা একটা পূর্ণ চারা আনারসের পেতে পারি।
এই আনারসটা আপনার হচ্ছে যে সাধারণত হিল ট্র্যাক্টগুলোতে হয়, বা যেমন রাঙ্গামাটি, বান্দরবান এই অঞ্চলগুলোতে আনারসটা হয়, কিন্তু ওটা যদি আমাদের এই সমতল এরিয়াতে হয় তো সেটা আমাদের কৃষকের জন্য খুব বেনিফিটেড হবে।
বড় পরিসরে আনারস চাষ করতে একসঙ্গে বিপুল পরিমাণ চারা প্রয়োজন, যা সাধারণভাবে সম্ভব নয়। টিস্যু কালচারের মাধ্যমে সেই চিত্র আমূল বদলে দেয়া সম্ভব।
এই চারাগুলো বাণিজ্যিকভাবে উৎপাদন করতে পারলে আমাদের কৃষকরা বিশেষ করে বিভিন্ন ফল বাগানে যে ফাঁকা জায়গা অংশগুলো থাকে সেই সেই অংশগুলো প্রপার ইউটিলাইজ করতে পারে এবং সাথী ফসল হিসাবে আনারসটা আবাদ করতে পারে।
বাণিজ্যিকভাবে উৎপাদনে এই চারা বরেন্দ্র অঞ্চলের বিভিন্ন ফল বাগানে সাথী ফসল হিসেবে চাষ করা সম্ভব হবে বলে আশাবাদী গবেষকরা।
এই পদ্ধতিগুলো ব্যবহার করলে আমি অল্প সময়ে সারা বছর ব্যাপী চারা তৈরি করতে পারি, যেটা নিশ্চিত করে একসাথে অসংখ্য চারা প্রাপ্তি। এটা কৃষকের জন্য খুব উপযোগী হয়। আর টিস্যু কালচার কৌশল ব্যবহার করলে এই চারাটার গুণগত মান ঠিক থাকে।
তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।